হয়নি রাস্তা, নেই জল নিষ্কাশনের ব্যবস্থা, দুয়ারে পচা জল, বেজায় সমস্যায় ধুলিয়ান পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের স্কুল পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা। দুয়ারে সরকার তো শুনেছেন, কিন্তু দুয়ারে পচা জল শুনেছেন কি? হ্যাঁ, এমনই ঘটনা ক্যামেরায় ধরা পড়ল মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডে। স্থানীয়দের অভিযোগ, প্রায় ১০ থেকে ১৫ বছর ধরে এই অবস্থা। বর্ষাকালে অল্প বৃষ্টিতেই নদীতে পরিণত হয় পুরো গ্রামের একাংশ। বারংবার কাউন্সিলর থেকে শুরু করে পৌরসভায় জানানো হলেও কোনো রকম ব্যবস্থা হয়নি বলে অভিযোগ। স্থানীয়দের আরও অভিযোগ, লোক দেখানো ইলেকট্রনিক পাম্প বসিয়ে জল ড্রেনে পাঠানোর ব্যবস্থা করলেও কোনো রকম সুরাহা মেলে না। পচা জল দিয়েই প্রতিদিনের স্কুলে যাওয়া থেকে শুরু করে নিত্যদিনের জীবনযাপনে বেজায় সমস্যায় রয়েছে প্রায় ওই এলাকার ৫০টি বাড়ির লোকজন। ওই এলাকার ছাত্রছাত্রীরা স্কুলে যাওয়ার সময় সমস্যার সম্মুখীন হয়। ছোট ছোট স্কুল ছাত্রছাত্রীরা জলে পড়ে গিয়ে নষ্ট হয় ড্রেস পোশাক থেকে শুরু করে ভিজে যায় বই খাতাও। সোমবারও একই ছবি ধরা পড়ে ক্যামেরায়। সকাল ১০টা নাগাদ বাড়ি থেকে স্কুলে যাওয়ার সময় পচা জলে পড়ে যায় এক ছাত্রী। তার ড্রেস, বই খাতা সবকিছু ভিজে যাওয়ায় স্কুল যেতে পারেনি সে। নিত্যদিন কোনো না কোনো ছাত্রছাত্রীরা হোঁচট খেয়ে জলে পড়ে যাওয়ায় স্কুল যাওয়া থেকে বঞ্চিত থাকতে হয়। বই খাতা ভিজে যাওয়ায় যেতে পারে না স্কুলে। প্রায় কয়েক মাস ধরে জমে রয়েছে জল। জল পচে যাওয়ায় বেজায় সমস্যায় ওই এলাকার স্থানীয় মানুষজন। কয়েক মাস ধরে পচা জলে যাতায়াত করায় অনেকে বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে। গ্রামবাসীদের আরও অভিযোগ, গ্রামের রোগীদের নিয়ে যেতে ব্যাপক অসুবিধে হয়। যেমন কোনো মায়ের ডেলিভারি থাকলে তাকে ঘাড়ে করে নিয়ে যেতে হয়। তাদের জোরালো দাবি, খুব দ্রুত যেন উঁচু করে রাস্তা করা হয় এবং জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন। আরও কি বলছেন গ্রামের লোকজন, শুনুন।
স্কুল যেতে পারি না।
দাঁড়াও, দাঁড়াও। তুমি?
স্কুল।
তারপর কি হলো এখন?
পড়ে গেলাম।
পড়ে গেল। তো এটা কতদিন ধরে জলটা এখানে?
এক মাস।
এক মাস ধরে?
হ্যাঁ।
তো স্কুল যেতে অসুবিধা হয়?
হ্যাঁ।
এখন এই যে পড়ে গেলে তো স্কুল যেতে পারবা?
না।
যেতে পারবা না। তো এখন কি, মানে কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেনে।
সেভেনে। কোন স্কুলে?
বালিচাল।
আর এই জায়গাটা কোথায় এটা?
এটা কাঞ্চনতলা।
১১ নম্বর ওয়ার্ড?
হ্যাঁ।
তোমার নাম?
মামনি না, সাইনারা।
এই যে জলে কি হয় আপনার, অসুবিধা হয় কিছু?
অসুবিধা মানে প্রচুর অসুবিধা। এবং কি একটা পেশেন্ট ছিল, আমরা ঘাড়ে তুলে নিয়ে গেছিলাম।
কখন?
কত কষ্ট অসুবিধা কি না, কিছুদিন আগে, ঠিক আছে? এরকম পেশেন্ট বহুত আছে। একটা কি আমার নিজের বোন প্রেগনেন্ট ছিল, তাও ওকে ছেড়ে নিয়ে যেতে হলো, ঠিক আছে? এটা পৌরসভা বাস করছি না কিসে বাস করছি বলেন তো? আর আজকার ঘটনা না এটা, গত ২০ বছর থেকে এরকম ঘটনা, এই জিনিসটা এখানেই পড়ে আছে।
এমনি
আর ২০ বছর থেকে আমরা প্রচুর হারে কষ্ট করছি।
কাউন্সিলর যে আছে তার কি কি ভূমিকা রয়েছে?
গত কাউন্সিলর ছিল, গত কাউন্সিলর কি করেছে, আশা দিয়েছিল কি করে দিব, করে দিব, করে দেব, উনিও চলে গেল, উনিও মৃত্যু হয়ে গেল, ওটা বাদ দিয়ে দেন। এখন রানিং যে কাউন্সিলর আছে, ঠিক আছে, একটু দেখতে পাচ্ছেন না আমাদের কষ্ট, আমাদের অসুবিধা দেখতে পাচ্ছেন না? সবই জানছে। ওই মোটরটা তো কোনো কাজ হচ্ছে না। তো কিসের পৌরসভা এটা? আর কি চেয়ারম্যান জানে না, ভাইস চেয়ারম্যান জানে না? কিসের এটা, কি পৌরসভা না? আরে কিছু ম্যাসিং, এটা বেকার ম্যাসিং পাঠালছে ওরা এমনি।
হয় টানতে পারে।
যাক, খালি সান্ত্বনা প্রায় যেরকম করে দেয় না মানুষকে টোপ একটা, ঠিক আছে, চকলেট টোপ দেয় কিনা, ওরকম করে আমরা টোপ দিয়ে রেখে দিচ্ছে। কত 20 বছর ধরে কষ্ট করছি। রানিং যে কাউন্সিলর, ও বারে বারে জানছে, এই বিষয় নিয়ে যাচ্ছে, কোনো রাস্তার কোনো পদ্ধতি নেই, কোনো রাস্তার কোনো অ্যাপ্লিকেশন জমা করে না, কোনো রাস্তার জমা দিচ্ছে না।
এখানে কি 12 মাস জল থাকে?
12 মাস, 12 মাস না, 6 মাস জল থাকে। হ্যাঁ, 6 মাসের মধ্যে 8 মাসও কখনো জল থাকে, কখনো 9 মাসও হয়ে যায়। ঠিক আছে, মোট আমরা 3 মাস 2 মাস এরকমই খালি সুখা পাই। ওটা ডিপেন্ড করে জল কতটা থাকে।
তো এটা কি কার গাফলতি ভাবছেন? রাস্তা এবং জল নিষ্কাশন মানে দোনোটাই হয়নি এখানে।
আমি তো একমাত্র কাউন্সিলরকে দায় দেবো, আমাদের যে কাউন্সিলর রানিং আছে এখন, এই কাউন্সিলরও তো করতে পারতো। এই বিষয় নিয়ে সবাই জানে, এবং কি এমন কোনো নাই কি পৌরসভাতে যত কাউন্সিলর সবই জানে কি 11 নম্বর ওয়ার্ডের এই জায়গাটার পরিস্থিতি সবাই জানে।
কতগুলো মানুষ আছে, কতগুলো বাড়ি?
এখানে প্রায় মোটামুটি আপনার আমাদের ঘর 20-25টা আছে, প্রায় আমরা 150-200টা লোক বাস করছি। আপনারা দেখতে পাবেন।
কি চাইছেন এখন?
আমরা একটাই চাচ্ছি কি আমাদের রাস্তাটা হয়ে গেলে, জল নিকাশের জায়গা বের হয়ে গেলে আমাদের আর কিছু চাওনা নেই। পৌরসভাতে আমাদের আর কিছু অ্যাপ্লিকেশন মানে কিছু আমাদের পাওনা টাওনা নেই।
শুধু এটাই চাইছি।
হ্যাঁ, রাস্তা হয়ে যাক, একটা ড্রেন হয়ে যাবে, আমাদের ই হয়ে যাবে।
আপনার নাম?
নাম হচ্ছে মহসিন শেখ।
20 বছর থেকে মানে বর্ষা এলেই জল জমে যাবে, এক বছর মানে রইবে জল। যদি মোটর দেওয়া ছাঁচে তবে, নাহলে পানি রইলো। এক কোমর থেকে হয়, আমরা পানি আনতে যেতে পারি না, খুবই কষ্ট হয় পানি আনতে।
কেমন?
আর বাচ্চারা পলে যাচ্ছে, বারবার মারছি ধরছি, কত জোগাবো। প্রতি বছর যদি এরকম হবে তো আমরা কেন বাস করবো? ওই জন্য আমাদের একটা সমাধান করে দিতে হবে।
এটা পৌরসভা এলাকা?
এটা পৌরসভা 11 নম্বর।
কত নম্বর ওয়ার্ড?
লোক বলছে যে পৌরসভাতে রাস্তা কেন হয় না, সব জায়গায় তো হচ্ছে, যে কোনো লোক আসছে অপমান করে যাচ্ছে, তো আমরা কি করব?
এক
আমরাকে একটা সমাধান করে দিতে হবে।
আপনাদের কাউন্সিলর কেউ কোন দলের আছে এখন?
এখনো অপু আগে ছিল ওদিকের, তো পেয়েছিলাম কিছু ঘিস টিস, মানে হয়ে গেছে।
হুম।
এখন বলছে রাস্তা করে দিব দিব, রাস্তা হচ্ছে না।
কি চাইছেন এখন?
আমরা রাস্তাটা চাই। আমরা তো জলে তো হাত পারবো না, ছেলেপেলে অসুখে পড়ে যাচ্ছে, বড় মানুষ অসুখে পড়ে যাচ্ছে।
জল তো পচে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, জল পচে গেছে, গন্ধ করছে, অসুখ বিসুখ তো হচ্ছেই, পোকা উঠছে।
অসুখ বিসুখ হয়?
আর বাচ্চারা দোকান যাবে, কেন যাবে?
বাড়িতে থাক
আমরা কি বারবার যেতে পারবো কাজ কাম ছেড়ে?
এই পচা পচা জলের মধ্যে বাড়িতে থাকতে পারেন?
যাচ্ছে। আমাকে বাড়িতে এখন স্নান করছে, আমরা থাকতে পারি না।
সে দুনিয়ার মশা লাগছে,
কিছু দিচ্ছি, কতক্ষণ দিব?
খাওয়া দাওয়া করার সময় অসুবিধা হয়?
খাওয়া দাওয়া কি স্নান করলে বা কি করবো, সহ্য তো করতে হচ্ছে তখন।
পানির পোকা উঠে ভাতে পড়ে যাচ্ছে।
কাউন্সিলরকে বা চেয়ারম্যানকে জানিয়েছিল কেউ? জানিয়েছিলেন?
জানালছে তো মোটর দিয়েছে ছেঁচতে,
তো মোটরে কি ছেঁচা হচ্ছে ওই মেশিন যেটা?
ছেঁচা হয় না, পানি তো যায় না, দিয়ে দিচ্ছে মানে কোনো ব্যাপার নেই আর।
তাহলে এটা সম্পূর্ণ লোক দেখানো ভাবছেন?
আমরা ওটাই ভাবছি, আমরা যদি না সুখ পাবো তো ওটাই তো ভাববো।
কতদিন ধরে চলছে এই মেশিনটা?
মেশিনটা চলছে 10 দিন থেকে,
তো তবুও জল আছে?
তাও জল আহে
তাহলে মেশিনের কোনো সুরাহা হচ্ছে না।
না।
কি চাইছেন তাহলে এখন? রাস্তা হোক।
আমরা একটা ব্যবস্থা চাই, কেন কি মানুষের অসুবিধা, যেতে পারে না কেউ, খুবই অসুবিধা। এই যে সিলিন্ডার যে আসছে মানুষ, আমরা তো দিতে আসে না, আমরা কষ্ট করে যাচ্ছি তবে সিলিন্ডার পাচ্ছি। আর বেটি ছেলে কি পারবে? বেটি ছেলে বাড়িতে রহে না, তো ওকে ওকে ধরে বেনে বলছি যে এনে দাও সিলিন্ডারটা।
আপনার নাম?
আমার নাম সুম্পা খাতুন, এই জায়গাটার নাম কাঞ্চনতলা।
এই জায়গাটার নাম?